রাজ্যে চলছে এসআইআর। বিএলওরা চার তারিখ থেকে বাড়ি বাড়ি ঘুরছেন, এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন। এসআইআর এর বিরুদ্ধে প্রথম থেকেই সোচ্চার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আর তার মধ্যেই কিন্তু যে খবরে তোলপাড় পড়েছিল, মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছেন বিএলও, মুখ্যমন্ত্রী নিজের হাতে নাকি বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম নিয়েছেন। তারপরই সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পরপরই মুখ্যমন্ত্রী তার পরদিনই কিন্তু ফেসবুকে একটি বিস্ফোরক দাবি করেন। তিনি দাবি করেন এনুমারেশন ফর্ম নিয়েছেন ঠিকই, কিন্তু ফিল আপ এখনো করেননি। গোটা রাজ্যের মানুষ, সমস্ত মানুষ যখন এনুমারেশন ফর্ম ফিল আপ করবে, তিনিও সেই ফর্ম ফিল আপ করে জমা দেবেন। যে সমস্ত সংবাদ মাধ্যমে এই সমস্ত খবর প্রচার করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী বা আমি এই ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, সেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর, উদ্দেশ্যমূলক প্রচার, এমনই কিন্তু দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই নিয়ে কিন্তু শোরগোল পড়েছিল, বিরোধীরা ঝেপে আক্রমণ শানিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তার মধ্যেই কিন্তু এবার মুখ্যমন্ত্রীর এনুমারেশন ফর্ম নিয়ে চরম সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যা দাবি করলো, যা নিয়ম বাদলে দিল, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এনুমারেশন ফর্ম ফিল আপ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেই বিতর্কের অবশেষে অবসান। নির্বাচন কমিশনের স্পষ্ট জবাব। নির্বাচন কমিশন একেবারে স্পষ্ট করে জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এনুমারেশন ফর্ম নিয়ে তাদের অবস্থান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিহারে এসআইআর এ বাদ গিয়েছিল প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ নাম। ফাইনালি এই রাজ্যে এক কোটি ভোটারের নাম বাদ যেতে পারে, এমনই কিন্তু আশঙ্কা প্রকাশ করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে। তার মধ্যে এসআইআর এর বিরুদ্ধে প্রথম থেকেই সরব তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, তারা আন্দোলনে সামিল হয়েছেন। তবে শুধু যে পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে তা নয়, পশ্চিমবঙ্গ সহ আরো বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও এসআইআর চলছে। বিরোধীরা আক্রমণ শানাচ্ছেন তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে। বারোটি রাজ্যের মধ্যে এই রাজ্য সরকারই সব থেকে বেশি আপত্তি তুলছে, সব থেকে বেশি বিরোধ করছে, এমনই কিন্তু দাবি করেছে বিরোধীরা, বিজেপি, সিপিএম, কংগ্রেস। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এনুমারেশন ফর্ম নিয়ে একেবারে চাঞ্চল্যকর দাবি নির্বাচন কমিশনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের এনুমারেশন ফর্ম যদি পূরণ নাও করেন তাহলে কি হতে পারে, অবশেষে বিস্ফোরক দাবি করল নির্বাচন কমিশন। তার ওই ফর্ম পূরণের কোনো প্রয়োজন নেই, এমনই কিন্তু জানিয়ে দিল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী যদি ফর্ম ফিল আপ নাও করেন কোনো সমস্যা নেই, তার ফর্ম পূরণের কোনো প্রয়োজন নেই। অন্তত নির্বাচন কমিশন নিয়ম কিন্তু তাই বলছে। গত বুধবার ভবানীপুরের তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে মুখ্যমন্ত্রীর বাড়িতে এনুমারেশন ফর্ম নিয়ে গিয়েছিলেন বুথ লেভেল অফিসার বা বিএলও, সঙ্গে ছিলেন বিএলও সুপারভাইজারও। কিন্তু মুখ্যমন্ত্রী নিজে জানান তিনি কোনো ফর্ম ফিল আপ করেননি। বাংলার প্রতিটি মানুষ যতক্ষণ না এসআইআর এর এনুমারেশন ফর্ম পূরণ করছেন ততক্ষণ তিনিও করবেন না। বাস্তবে মমতার ক্ষেত্রে এই ফর্ম পূরণের কোনো বাধ্যবাধকতা নেই। তিনি যদি মনে করেন ফর্মটি জমা নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী মমতা চিহ্নিত ভোটার বা মার্কড ইলেক্টর, ফলে আগে থেকেই তার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়ে রয়েছে। শুধু মমতা নন, দেশের প্রধানমন্ত্রী, সব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ওজনদার নেতা মন্ত্রীরা এই তালিকায় থাকেন। তাদের সম্পর্কে আলাদা করে তথ্য রেখে দেওয়া হয়। কমিশনের এক আধিকারিক জানান, স্বয়ংক্রিয়ভাবেই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের নাম কমিশনের ভোটার তালিকায় নথিভুক্ত হয়। তার জন্য আলাদা করে এনুমারেশন ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন পড়ে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও এই সুবিধা পাবেন। কমিশনের সূত্রে খবর, বুধবার মোট চল্লিশটি ফর্ম মমতার বাড়িতে দেওয়া হয়েছে। তার পরিবারের সদস্য সংখ্যা, কতজন ভোটার ওই বাড়িতে থাকেন তা জেনে নিয়ে ফর্ম দিয়েছেন বিএলওরা। ওই সময় মুখ্যমন্ত্রী বাসভবনের নিরাপত্তার দায়িত্বে ছিলেন জয়দীপ জানা নামের এক আধিকারিক। স্বাক্ষর করে এনুমারেশন ফর্মগুলি তিনি গ্রহণ করেন। এছাড়া সে সময় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর ভাই অমিত বন্দ্যোপাধ্যায়। কিভাবে এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে সংশ্লিষ্ট প্রতিনিধিদের কাছ থেকে তা অমিত নিজে বুঝে নিয়েছেন বলে কমিশন সূত্রে জানা গেছে। মুখ্যমন্ত্রী নিজে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের ভোটার এবং ওই কেন্দ্রের বিধায়ক। সাতাত্তর নম্বর বুথে তার নাম থাকার কথা, যে বুথের ভোট কেন্দ্র হরিশ পার্কের পাশে মিত্র ইনস্টিটিউশন স্কুলে। মমতা বরাবরই ওই বুথে ভোট দিতে যান। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে যে এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে, মমতা প্রথম থেকে তার বিরুদ্ধে দাবি এটা আসলে রাজ্যে এনআরসি চালু করার কৌশল। গত মঙ্গলবার মমতার নেতৃত্বে এসআইআর আতঙ্কের প্রতিবাদে রেড রোড থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মহা মিছিল করেছে তৃণমূল। বিজেপির অবশ্য দাবি, কোনো বৈধ ভোটারের নাম এসআইআর প্রক্রিয়ায় বাদ যাবে না, কেবল অনুপ্রবেশকারী এবং মৃত ভোটারদের নাম বাতিল হবে। তৃণমূলের বিরুদ্ধে অযথা এ নিয়ে আতঙ্ক সৃষ্টি করার অভিযোগ তুলেছে বিজেপি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবি করেছিলেন তিনি এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন না, বাংলার প্রতিটি মানুষ যতক্ষণ না এই ফর্ম পূরণ করছেন। আর এই দাবির পরপরই কিন্তু পাল্টা নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আদৌ যদি এনুমারেশন ফর্ম ফিল আপ না করেন তাহলে কোনো সমস্যা নেই, তার নাম বাদ যাবে না।
তিনি এমনিতেই মার্কড ইলেক্টর, তার নাম আগে থেকেই নথিভুক্ত করা আছে, তার জন্য আর কোনো প্রয়োজনীয় নথি ইলেকশন কমিশনে নেয়ার প্রয়োজন নেই। কারণ প্রধানমন্ত্রী থেকে শুরু করে দেশের সমস্ত মুখ্যমন্ত্রী, সমস্ত ওজনদার নেতা মন্ত্রীদের এই এনুমারেশন ফর্ম ফিল আপ করার আর কোনো প্রয়োজন নেই, এমনই কিন্তু স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে এনুমারেশন ফর্ম ফিল আপ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, সংবাদ মাধ্যমে যে খবর প্রচারিত হয়েছিল, সেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর বলে দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই বিভ্রান্তি কাটিয়ে এবার নির্বাচন কমিশন সাফ জানিয়ে দিল, মুখ্যমন্ত্রী যদি আদৌ ফর্ম ফিল আপ না করেন তাহলে কোনো ব্যাপার নেই, মুখ্যমন্ত্রীর নাম বাদ যাবে না। একেবারে চাঞ্চল্যকর দাবি করে দিল নির্বাচন কমিশন। আগামী দিনে কি হতে চলেছে? রাজ্যে চলছে এসআইআর প্রক্রিয়া, এসআইআর এ এক কোটি নাম বাদ যেতে পারে, এমনই কিন্তু বারবার দাবি করছে বিজেপি। এমনকি বিজেপি যে দাবিটা করছে, শুভেন্দু অধিকারী যে দাবিটা করছেন, যদি সঠিক সময়ে এসআইআর শেষ না হয় তাহলে ভোটার তালিকা প্রকাশিত হবে না, আর ভোটার তালিকা প্রকাশিত না হলে কোনো ভোটও হবে না এই রাজ্যে। বিধানসভা নির্বাচন পিছিয়ে যাবে। বিধানসভা নির্বাচন পিছিয়ে গেলে চৌঠা মের পর রাজ্যে নতুন সরকার গঠিত না হলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন নিশ্চিত জারি হতে চলেছে, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাকে যেভাবে আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। কি হতে চলেছে আগামী দিনে এসআইআর এর মধ্যে ঠিক কত নাম বাদ যায়, বেআইনি ভোটারের নাম কত বাদ যায় এই রাজ্য থেকে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।